আসসালামু আলাইকুম, রাইয়ামের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি mri Rasel. আপনারা অনেকেই জানেন আমি স্টোরি বিডি নামের একটি চ্যানেলের জন্য কাজ করে থাকি। সেখান থেকে যে ফুল লেন্থের যে ভিডিওটা হয় সেই ভিডিওটা আপনাদের জন্য রেখে দিই, অনেকেই যারা ফুল ভিডিও দেখতে চান তাদের জন্য। আর যারা শর্ট ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ভিডিওটা দেখেন এবং এনজয় করেন।
আসসালামু আলাইকুম। গ্রামে থাকেন আর গ্রামের ঐতিহ্যগুলো ফিল করবেন না তা কি হয়? আজকে চলে আসছি এক আঙ্কেলের কাছে, যিনি এই ধরনের দারুণ জিনিসগুলো বিক্রি করেন এবং গ্রামীণ যে ঐতিহ্য আছে, এই যে এটারে কি বলে, এই যে এটারে ঘটি বলে।
শের, বাসের শের।
আচ্ছা, তাহলে আমরা ভাইয়ের কাছে শুনি কোনটারে কি বলে। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম সজীব চন্দ্র দাস।
আপনার নাম? সজীব তোলা দাস। আচ্ছা, এটা রাখেন। এটা কি বলে?
এটা শের, আগের দিনে মানুষের চাউল মাপতো শের,
চাউল মাপা শের। আচ্ছা আচ্ছা
একদম 60 টাকা।
আচ্ছা। আর এটা কি? এটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে দাড়ি পাল্লা ধান মাপার,
এই দেখেন দর্শক, এই হচ্ছে সেই আগের দাঁড়িপাল্লা। এটা দিয়ে আগে ধান মাপা হতো, এখন তো ডিজিটাল স্কেল চলে আসছে।
জি,
স্কেলের উপরে দিলে বলা যায় কয় কেজি হয়েছে, কয় গ্রাম হয়েছে। আর আগে আমাদের দাদারা, বাপদাদারা এটা দিয়ে মাপতো, খুব কষ্ট করে এইভাবে আঙ্গায় ধরে মাপতো। যাই হোক, আচ্ছা, এটা কয়টা বিক্রি করেন?
সর্বনিম্ন দাম 500 টাকা,
500 টাকা। হাত ভাই, এটা কিন্তু আপনি দেখতে পারবেন না যে এটা অনেক দাম। এটা যে হাতের কারুকার্যের শিল্প, হ্যাঁ, এটা একটা ঐতিহ্য। এই জিনিসগুলো সেম ঐতিহ্য। এটা কত টাকা শের?
এটা 80 টাকা, 100 টাকা খুচরা,
80 টাকা, 100 টাকা। কাছে আসেন, কাছে আসেন। এই দেখেন, গরমে যখন কারেন্ট না থাকে তখন এটা হচ্ছে আপনার শান্তির একটা জায়গা, শান্তির একটা জিনিস। এই হাত পাখার দাম কত?
50 টাকা।
50 টাকা। মাত্র 50 টাকা কিন্তু এমন একটা কারু শিল্পের একটা জিনিস আপনি পাবেন। আপনার বাসায় কিন্তু এসি থাকতেই পারে, কিন্তু এসি কারেন্ট না থাকলে কিন্তু এসির কোনো দাম নাই। এই জিনিসটা কিন্তু আপনার এসি না থাকলেও চরম একটা ঠান্ডার ফিল দিবে।
পরে পরে দাদা, পরে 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 আসো একটু,
এখানে কিছু কালারিং কিছু ইয়া আছে, হাত পাখা আছে। আচ্ছা, এইখানে দেখেন সন, আমরা কাশফুলে যাই কিন্তু ছবি তুলি, মানে সুন্দর সুন্দর পোস্ট দিয়া। এটাও কিন্তু কাশফুলের একটা অংশ, কিন্তু এটা দ্বারা যদি আমি একটা ছবির একটা পোস্ট দিই কেমন হবে?
পরে ভাইয়া, পরে এসো।
ভালো হবে না? ভালো হবে না, কারণ এটা ঝাড়ু। এই ঝাড়ু উনি কিন্তু নিজেই তৈরি করেন, তৈরি করে নিজেই বিক্রি করেন। ভাই, ঝাড়ু কয়টা বিক্রি করেন?
আসছো। ঝাড়ু 30 টাকা,
30 টাকা, মাত্র 30 টাকা সনের ঝাড়ু।
5 কেজি,
উনি পাশাপাশি মেলা, তো মেলার ভিতরে উনি তার নিজের শিল্প জিনিসগুলো বিক্রি করতেছে, দামাদামি করে বিক্রি করে।
এক দেড় জানার 3-4 কেজি একবারে যেটা।
এই দেখেন কুলা, চেনেন জিনিসটা কি? কুলা। এইভাবে ধান জারে, অনেক কিছু জারে।
এটার মধ্যে আগে দাম,
আমাদের গ্রামের যে মা বোনরা আছে তারা কিন্তু এটার সাথে খুব পরিচিত, তাদের কাজে লাগে। শহরে যারা আপুরা আছেন, আপনাদের কোনো কাজে আসে কিনা আমি জানি না।
এটা 5 কেজি, এটা 10 কেজি।
খুবই দারুণ একটা জিনিস। তো আমরা এখন কথা বলবো ভাইয়ের সাথে। ভাই একটু মানে কেনা বেচা একটু ব্যস্ত তো, তবু আমরা চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। ভাই, এগুলা বানায় কে?
গ্রামে কুটির শিল্পের কাজ যারা করে, হস্তশিল্প ওরা বানায়।
ওরা বানায়।
আমিও কাজ করি, আমি কোলার কাজ করি, সাথে একটু পাশাপাশি ব্যবসা করি।
আপনারা যায় কি পাশাপাশি ব্যবসা করেন আর আপনি কুলা কুলা বানান।
হ্যাঁ,
এমনি এগুলা যারা বাসায় তৈরি করে তাদের কাছ থেকে আপনারা কিনা নিয়ে এসে এখানে বিক্রি করেন।
কিনেন জি।
আচ্ছা আচ্ছা, এগুলা মানে কেমন মানে ই হয়, মানে বানাইতে তো মূলত হয় বাঁশ আর কি লাগে?
বাঁশ, বাঁশ আর কোলা বানতে যেমন তার
তার, বাঁশ আর তার লাগে। মূলত কাঁচামাল হচ্ছে বাঁশ।
বাঁশ
আচ্ছা, এই বাঁশগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
গ্রামে থেকে কৃষকের কাছ থেকে আবার আমরা কিনে আনি।
গ্রামের বিভিন্ন ঝাড় থেকে সংগ্রহ করেন। আচ্ছা, এটা কেমন দামে কিনে আনেন, কেমন দামে বিক্রি করেন বলবেন?
বর্তমানে একটা ভালো বাঁশ হলে 200 টাকা দাম, 100, 150, 200।
একটা 200 টাকার একটা বাঁশ দিয়ে আপনি মানে কয় টাকার আসবাবপত্র তৈরি করতে পারেন?
হ্যাঁ, 200 টাকার একটা বাঁশ হলে 1000 টাকা কাজ করা যায়, সময় লাগে।
1000 টাকা কাজ করা যায়, কিন্তু অনেক সময় লাগে তো, অনেক সময় লাগে।
1000 টাকা কাজ করলে দেখা যায় 3টা 4টা লোক লাগে বানাইতে।
আচ্ছা আচ্ছা, আপনি এই কুলাটা কত টাকা বিক্রি করেন?
এটা ডাল সিজন 100 টাকা দাম থাকে, সিজনের সময় 20 টাকা 30 টাকা বাড়তি,
100 টাকা। সিজনে 120 টাকা, ডাল সিজনে মাত্র 100 টাকা দাম। আচ্ছা, এরপরে আমরা দেখবো কালারিং যে ইয়াটা আছে, এই যে ফ্যানের বাতাস খাওয়ার যে সিস্টেমটা, এটার দাম কত ভাই?
এটা 50 টাকায়।
এটাও 50 টাকা, কালারিংটাও 50 টাকা।